নমস্কার, শুভ সকাল। শীতের এই মিষ্টি সকালে আজকে হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের নরসিংদী খানাবাড়ি রেল স্টেশনে। রেল স্টেশনটা হচ্ছে খুব নীরব, চুপচাপ। আর এখানে খুব বেশি ট্রেন থামে না, সম্ভবত লোকাল ট্রেন থামে কর্ণফুলী। আর তিতাস থামে আমি একবার দেখেছিলাম, এখন থামে কিনা আমি জানি না, আর কার্যক্রম কেমন সেটা জানি না। তবে খুব চুপচাপ নীরব একটা স্টেশন। আর এখানে হচ্ছে কি, চারপাশে মানুষের বসতি কম, চাষাবাদের জমি প্রচুর। আর এই পাশে হচ্ছে ডাবল লাইনের একটা কাজ চলছে, সে কারণে রাস্তাটা খুবই বিরক্তিকর, হাঁটতে খুব খারাপ লেগেছিল, বিরক্তকর লেগেছে, কণা ছিল। তবে রাস্তার উন্নয়ন হচ্ছে, সেটা ভালো লাগছে। আর এরকম জনমানবহীন নীরব একটা স্টেশন ভালোই লাগে মাঝে মাঝে। ওইদিকে কোনো একটা সাউন্ড শুনতে পাচ্ছেন, সেখানে কোনো একটা মাদ্রাসা মেবি হবে। যাই হোক, শীতের এই মিষ্টি সকালে এরকম হাঁটাহাঁটি এরকম জায়গাতে আসতে আসলে ভালো লাগে। আর সুন্দর একটা দিন কাটে, ঘোরাঘুরি চলছে। পাশে একটা বাজার রয়েছে, সেখানে একটু নাস্তা করবো, নাস্তা করে বাসায় চলে যাব। আসলে জীবন সুন্দর, নিজের মতো করে সুন্দর। কি পেলাম না পেলাম, কীভাবে চললাম, কে চললো, আমি চললাম, এত হিসাব করে লাভ নাই। একটা ডিরেক্ট ট্রেন আসতেছে, তো ওইটা ভালো লাগছে, একটু দেখেন ডিরেক্ট ট্রেন, ব্যাপারটা সুন্দর না? এই যে একদম জনমানবহীন একটা স্টেশন, সেখানে যে ডিরেক্ট ট্রেন দেখা যাচ্ছে, এই যে ওয়াও, খানাবাড়ি। ভালো থাকবেন, সুন্দর জীবন। ট্রেনটা ভালো লাগছে না? ট্রেন চলে যাচ্ছে, আমিও চলে যাবো আমার বাসায়। আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাঁটুন, প্রতিদিন হাঁটুন। ধন্যবাদ।